দু হাতে করে ধরো ফোনটা, দু হাতে করে ধরো।
এইটা ধরো কেউ তাহলে, কাকা এটা ধরো।
উঠে পড় না, সরে।
আমি ছেড়ে দেবো লাইট,
লাভ দেখা যাচ্ছে।
হাঁপিয়ে নামবে। আমি লাইটটা তো দেখাচ্ছি,
ওরে বাপ রে,
বুঝেছ? ওরে বাবা, ও মা গো, মা তুই কোথায় ছিলি?
ওরে
ও
এটা নিবে শুনবে।
না
বাপ রে বাপ রে বাপ।
ও, আরে আমি তো গোয়ালকে গেছি। ও তাকে লাইট দেখাচ্ছি, এবার পড়ে পড়ে যাবেন, যেমন ঢাল আছে, ঢাল আছে।
কি কাকা এসে
লাইটটা দেখো,
দাঁড়াও, এদিকে বেশি আনবে নি। সরে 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 কাকা সরে।
বাপকে ডাক দেখবে।
বাবারে,
আমার ছাতিটা হচ্ছে, আমি কোথায় হাত ফেল করে দেবো।
বাবারে,
সেটাই তো কাজ করতে গেলে যদি কি জানি এড়ি ভাঙা। এই মায়ের দিকে ডেকে দে না তাকে, ডেকে দে,
দেখবে কাকিমা তো গলা পড়ে গেল ডেকে ডেকে, আমি না শুনলে কাকা বসেই থাক।
ওখানে আরেকজন আরেকটা ধরে আরেকটা তুলে ধরুন। এদিকে লাইট মারো, লাইটটা বন্ধ করুন, বন্ধ করুন।
ডেকে দে মাকে।
গেড়ি ভাঙো
এই লাইটটা তুলে ধরুন,
এটা সরলে
হেনা তুলছে দেখ না,
ওটা প্লাস্টিকের জার দাও। বাবু ফোনটা নিয়ে ধার কাছে, দু হাতে করে ফোনটা ধরো। আপনি লাইটটা অন্য লোককে দেন, আপনি লাইটটা অন্য লোককে দেন।
হচ্ছে হচ্ছে ভালোই।
যা।
হ্যাঁ, এই লাইটটা তুলুন, এই লাইটটা তুলুন। আপনি এধার কাছে আসুন তো, চলে চলে
কাকিমাদের সেই ধানটাই বসতে গেছিল মনে হয়।
যা
আপনি এধার কাছে লাইটটা বন্ধ করুন, লাইটটা বন্ধ করুন, তুলে তুলুন।
কাকিমা ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে, কাকা
আবে না
লাইটটা
তো জিনিস
তে
এধার লাইটটা এধার কাছে।
বসেই যাচ্ছে, আমি না ডেকে শুনলে
আপনি আস্তে আস্তে ঘরে চলে আসুন, ভয়ের কিছু না, আসুন।
এদিকে
এধার কাছে ও লাইটটা তুলুন। আপনাদের কারেন্ট নাই নাকি?
এখানটায় নেই,
সব ঘর ভিতরে বাল্ব দিয়েছ?
ওই যে কাকিমাদের সেইখানটায় রান্নাঘর, যেখানটা রান্নাঘরে
এটা হচ্ছে ইন্ডিয়ান গোগরো আছে, যেটা আমরা বাংলায় গেড়ি ভাঙা বলি।
ফোন কই?
আপনি লাইটটা ধরা হয় না, উঠুন না এখানটা।
এখানে কখন ছিল?
এই তো আমি তোর দিকে ডাকলাম ফোন করে, তারপরে
গোগরো আছে,
তিনটা ছিল এটা।
না ওইটা ওই কাকিমাদের ওখানটায়, আর ওখানে নাকি একটা
গরুর খুরের পদচিহ্ন আছে। সাপটি খুবই বিষধর সাপ, খুব জোড়াই থাকে।
জোড়া আছে।
সাপটা খুবই পূর্ণবয়স্ক সাপ, অনেক দিনের সাপ। সাপটা ন্যায়টা বেড়ে গেছে, দেখেছ?
হ্যাঁ মোটা, হ্যাঁ
প্লাস্টিকের বিস্কুট একটু জার দেবেন। আপনি এখানে উঠুন, এখানটা উঠুন।
দুটাতে না।
আপনাদের ফোন আছে? আপনাদের বড় ফোন নাই?
ফোন আছে।
আপনাদের বড় ফোনটা বার করুন না, গোটা ছবি তুলে দেবে সেখানে। লাইটটা তুলে দেবে। এই লাইটটা, ওই লাইটটা বন্ধ করুন, চোখে লাগে। এইভাবে তুলে দেবেন।
একটা বাল্ব নাই আপনার এখানে, অবাক কথা।
ওরে বাপরে বাপরে, ফোঁস ফোঁস করছে। আরে আমি সে গোয়াল ঘরে নাম যখন শাঁখা মুড়ি সাপ।
আপনি এখানে সামনেটা করুন, সামনেটা করুন। আপনাদের ফোন থেকে দুটা সিগারেট ফটো তুলুন।
গোড়া দেখা ডিবা দে।
এর ফোন আনছু? তোর ফটো তুলে দে তো,
ওই যে বাটুল ভাই ফোনটা ছিল আমার ফোনের ক্যামেরাটা খুব ভালো।
ফটো তুলে দে রে।
আরে আমি তো গোয়ালকে গেছি, আমি গোয়ালকে গেছি।
এ হচ্ছে হিমোটক্সিন, নিউরোটক্সিন, হিমোটক্সিন হচ্ছে চন্দ্রমা।
এবারে গোয়াল থেকে আমি এবারে মানে গোয়াল থেকে, হ্যাঁ
সাপটি আপনি দেখেছিলেন?
হ্যাঁ
ওরে বাবরে, গোয়াল থেকে আমি উঠে এসছি, যা উঠে এসছি ও তো মানে সে ধার দিয়ে আমাদের পৈঠার ধার দিয়ে ও এবারে সুর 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 করে আমাকে দেখতে পেয়ে উঠে এসছে।
হুম হুম।
আমি তো ওগো মাগো করে একবার ঘাটকে ছিটকে পালিয়ে গেছি।
তোমাদের থেকে না না, এক পিছনে খেতে নিয়ে আসবে আর এক সাথে ওটাবে, এদের প্রচন্ড রাগ।
হ্যাঁ ও আমি একবার পুরো ঘাটকে পালিয়ে গেছি। ঘাট থেকে আস্তে আস্তে এরকম করে করে লাইট মারছি আর কাকাকে দমকা চিল্লাচ্ছি। সে মানে ঘর থেকে বেরিয়েছে, গলা ফেটে
শুনতে পেলে তো বেড়াবে না কি
ঘর থেকে বেড়ায়নি। হ্যাঁ তারপরে মেজ বৌমা না ডাকলে সে
ডিবাটা নিয়ে
বিশেষ করে আপনি কাছে এখানে সামনে
বেড়াতোই।
কেউ জানতোই না।
ও
বিশেষ করে বর্ষাকাল ব্লিচিং পাউডার 500 গ্রাম কিনবেন আর 2 কিলো ডাস্ট চুন কিনবেন। চুনটা যেন কারেন্ট হয়। 1 কিলো ডাস্ট চুনে 250 ব্লিচিং দিবেন। আপনি কাছে আসুন, আর ঘরকে পালাচ্ছেন কেন? এটা আপনি কাছে আসুন।
উঠছে।
লাইটটা এখানে লাইটটা তুলো।
ডিবাটা নিয়ে ঘরের কেটে
আমার চার্জার লাইটটাকে কাকে দিন? আপনি একটা লাইটটা ঘরে দেখানোর জন্য দিলাম নাকি?
না, যে ডিবাটা আনছে
বড় লম্বা দিবে চাও তো হবে। এটা লাইটটা ধরুন, আপনি ওই লাইটটা ধরুন, বাহ তুলে ধরেন।
তার থেকে বড় ডিবা
ওটা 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 এটা তুলে ধরলেই হবে। বাবু এধারটা কাজ না, এটা বুঝে যাবে।
ল্যাম্পটা কি জ্বালতে পারো না?
সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না। 1 কিলো ডাস্ট চুড়ে 250 ব্লিচিং দিবেন, 10 15 15টা 16টা জলে গুলবেন, বাড়ির চার ধারগুলো দিবেন। সাপ সব সময় জিভ বাড়ায়। আর ওটা মুখটা একদম তুলে রাখো, উপরে তুলে রাখো।
এইটা হবে,
হ্যাঁ ওটা
তার থেকে বড় ডিবা নেই।
ওইটাই হবে। প্রত্যেকটা বিছানার তলেতে ল্যাপথলিন, 5টা 6টা করে একটা বিছানার তলে ল্যাপথলিন দিবেন। আর বাড়িতে 2 কিলো ডাস্ট চুনে নেবেন, 500 বিচি চুনটা যেন টাটকা হয়।
খুড়খুড় খুড়খুড় করে এসছে, আমি তো ভয়ে একবারে সেই ঘাটকে ছুটে পালিয়ে গেছি একবারে। হ্যাঁ
এটি আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, কোটালপুর।
গোপালপুর।
গোপাল, হ্যাঁ
সাপটি আপনি দেখেছিলেন? দাদা মোবাইলটা ঘোরানোর দিকে আপনি একটু এদিকে আসেন, লাইটের দিকে আসেন, মুখটা দেখতে পারেন।
ওইদিকে
ওইদিকে যাও, সাইডে দিয়ে যাও,
আপনি সাপটি কখন দেখলেন? যারা বলুন,
ওদিকটা যাও।
আমি গোয়ালকে গেছিলাম,
মুখটা ঘোরাবো ওদিকে ফোনটা।
গোয়ালকে যেতে না, গোয়ালে আমাদের রাতে খড়ি দিতে যাই, আমাদের রাতে
এত রাতে গোয়াল করে কি করছে? আরো সামনে আয় না।
দেখো উঠছে।
না বেলাবেলি খড় দিয়ে সলক করবে।
আমরা তো খড় দিতে যাই বলে চলে গেছি না, ও সেই খামারের দিক থেকে কখন সুরসুর করে এসে গোয়ালকে চলে গেছে আমি তো বুঝতে পারিনি। তারপরে আবার উঠে এসছি না, ও সেই পৈঠার ধার ধরে ধরে ধার ধরে ধরে উঠে এসছে। আমি যা এমনি না, আমাকে খেলায়নি, কিছু বলেনি, ও কিছু বলেনি।
তোমাকে খেতে নিয়ে এসছে, তোমার সোজা সোজা এসছে তো, তার মানিটা কি?
হ্যাঁ
তোমাকে ফলো করে এসছে।
হ্যাঁ, আমাকে সোজা সোজাই এসছে
যা তুমি দেখে ফেলেছো, যাক মালিকের কি ভাই ভালো, খুবই বিষাদর সাপ। আর রাত্রেবেলায় ছুটতে হতো হসপিটাল।
একবারে। আমি এবারে
সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝা কাছে আমার কথাগুলো শুনুন, আপনারা চুপ করুন।
আমি অন্য কিছু। এবারে যা মুখটা দেখতে পেয়েছি তার কাঠি আছে, আমি আবার ঘাটকে খেদানো হয়েছি। সেখান থেকে যে একটা মানুষকে ডাকছি আর সারা শব্দ কারণে গলা ফাটি বললাম, চিড়চিড় করছে গলা। হ্যাঁ,
ভয়ে।
ভয়ও লাগছে।
আপনার
আর
আরে টিভি,
নাম?
আমার নাম রাধা সামন্ত।
নাম নাম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের বাপিদা ফোন করেছিল। আমি
হ্যাঁ আমি তাকে,
হ্যাঁ, আমাদের
বাবু
আমি যে
কাছে
এখানটা গেলে আসে ফোনটা। আমি Jahangir মন্ডল, বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। এটা হচ্ছে আমাদের দাসপুর থানা, এটা হচ্ছে দাসপুর থানা, কোটালপুর।
মদন মণ্ডলের নাম্বার ছিল, আমি তাকে ফোন করেছি।
সবাইকে বলে দিচ্ছি, ব্লিচিং পাউডার 500 কিনবেন, গুঁড়া ডাস্ট চুন 2 কিলো ডাস্ট প্যাকেটে পাওয়া যায়। দোকানদারকে বলবো টাটকা চুনটা দাও। ওই 1 কিলো ডাস্ট চুনে 250 ব্লিচিং দিয়ে 15-16 লিটার জলে গুলে চার ধারগুলো দেবেন, বাড়িতে মেজো দিয়ে মুছে দেবেন, হাত লাগাবেন না। আর সলা পোকামাকড় গায়ে পড়লে মরে যাবে। ওটা 1 মাসের উপরে ইঞ্জেকশন থাকে।
হ্যাঁ ধরেছে,
তা আর একটা আছে নাকি?
হ্যাঁ অবশ্যই জোড়া জোড়া থাকে।
হ্যাঁ ধরেছে,
সেদিন আপনার মনোহরপুরে একটা দোতলা বিল্ডিং, নিচে তলাতে মার্বেল করা আছে, প্লেট বসানো আছে দেওয়ালে, তাতে কালার সাপ বেরোচ্ছে
তুই যে দেখলি তাহলে সেটা কোথায় হলো?
ধরেছে।
দেওয়ালের গা থেকে।
হ্যাঁ।
চিকের রুমে, বাথরুমে, গোসলখানা। যে দেখছি ঘর তো পরিষ্কার, সাপ কোথা? বলছে ওই দেওয়ালের গা দিয়ে বেরোচ্ছে। দেওয়ালের গায়ে দেখছি রডপুরে হালকা হালকা করে সেই টালিগুলো বসিয়েছে ফাঁকা, তার উপর থেকে সাপ বেরিয়ে এসছে।
আমি যত চিল্লাচ্ছি,
আমার কথাটা শুনুন না আগে, তারপর আপনি বলবেন।
হুম।
গুঁড়া চুন আর ব্লিচিং গোলা হলো, গুলে আর সাইডগুলো সব তিনটে রুমেরই বা মার্বেলের দেয়ালে গায়ে দেওয়া হলো, একটা কালার সাপ বেরোলো, বাকিগুলো ভিতরেই মরে গেল। চুন আর গুঁড়া চুন আর ব্লিচিংয়ের এমন ক্ষমতা, ধার কাজ মানে সাপ। ওটা 1 মাসের উপর রিজেকশন থাকে।
আচ্ছা।
বাড়িতে কার্বন দেবেন না, কার্বন দেওয়া মানে লাইফ শেষ হয়ে যাবে। ওই যে জলও খেতে পারবে না, চুপচাপ আগে পড়ে থাকবে, যখন যাবে নিয়ে যাবে। যেটা আমাদের সরবেড়িয়া কেসটা ঘটেছে।
কার্বন বলতে ও ও ও আচ্ছা।
কার্বন অ্যাসিড সাপের দেওয়া যাবে না, গুঁড়া চুন আর ব্লিচিং।
কার্বনিক অ্যাসিড, কার্বনিক অ্যাসিড
আর প্রত্যেকটা বিছানার তলে ল্যাপথলিন। এখন রাত কটা বাজছে?
11টা, 10:45।
11টা বাজছে।
হুম।
আমি Jahangir মন্ডল, বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। দেখতে থাকুন।
বাবরে রে বাবরে রে বাবরে,
আপনারা ফোন থেকে দুটো সিগন্যাল ছবি তুলে দেন, আমি যখন বলবো।
তুলে তুলে।
আরে না, একটা না,
হ্যাঁ ভাই চলো।
এখন আমি বলবো না,
ও রেগে গেছে।
পয়সা ধরেছে।
দু চারটা সিগন্যাল ছবি তুলে দেন। ফোনটা কোথায় আপনাদের?
ওই
কাছে আসুন। আপনার
আমি রাখি,
এটা উঠছে।
ওইটাই ভিডিও চলবে।
হ্যাঁ।
আপনাদের ফোন নাই? এই তো তুলছে দুটো না, আমাকে সব তুলতে হবে, আমার সহ যখন ছবি তুলবে।
তুলে রেখেছি আগে।
আমার মুখে দিলে এটা ঘোরান, সাতটা সহ বড় করে তুলবেন, সাতটা বড় হবে। ঝাঁক করে দু চার কপি তুলে দেন। ঠিক আছে, ছবিটা টেনে তুলবেন, সেটা বড় হয়।
তাকে বেড ঘরে মাঠ ঘাটে কাজ গরম।
সাপটা কিছু খেয়েছে মনে হয়।
এরা ওই ইঁদুরের জন্য বাড়ির রুমে ঢুকে যায়। এই গেড়ি ভাঙা সব সরবে দেওয়ার চেষ্টা করেছে জানেন? ভুসিমাল দোকান, স্টেশনারি দোকান, ফ্রিজ, আলু, পিঁয়ে সব রেখেছে। ঝিটে বাড়া ঘর সাইডের বাসটা দিয়ে রেখেছে, আর চতুর্দিকে ইঁদুরের লোক, ইঁদুর ইঁদুর খেয়ে খেয়ে ভুসিমাল দোকানে মোটা হয়েছে। আর সাড়ে বেটা জামাই, বেটার বউ উপরে বসে আছে খাটের, আর কর্তা গাছে উঠবে, আর সে সময় সাপ ইঁদুর কার্বন দিয়ে রেখে এলো, সে বেরোতে পারেনি, রাগে ফুসছে, সে ইঁদুর ধরতে পারেনি। সে সময় কী করেছে, কর্তা চলে গেছে, পাটা করে ফেলেছে, প্রচুর ব্লিডিং হয়েছে। ওকে হসপিটাল নিয়ে আসতে নিয়ে আসতে এমন ঘরে বউ গিন্নি সব চেঁচামেচি করেছে, পড়ালো, মরে গেছে। গাড়িতে তুলে আনতে মরে গেছে, হার্ট অ্যাটাক করে।
হার্ট
সাপে কামড়ালে চট করে মানুষ মরে না, মানুষ মরে হার্ট অ্যাটাক করে।
ভয়ে
কোথায় ছিল এটা?
এখনো একটা আছে তাহলে।
এর সঙ্গে জোড়া থাকে।
বুঝলি
ওই তো কলা গাছের কাছে ওখানে।
দেখেছো কামড়াচ্ছে, দেখেছো?
কত বিষ দিচ্ছে দেখি, দুই বাজার ভিতরে ছেলে
পরশু রাত্রেবেলা একটার সময় যে তোমার শ্যামসুন্দরপুর স্কুলের সামনে থেকে বাড়ি, দোতলা বাড়ি, মোটর সাইকেল ফোটর রাখা আছে, ঢুকে গেছে তোমার শাঁখামুটি।
নিমতলায়, নিমতলায়।
এই সাপগুলোকে খায়। না না, দাসপুর তোমার সাপ
এক্ষুনি আমাদের পৈঠাটায় শাঁখামুটি একটা বেরিয়ে গেল,
শাঁখামুটি কাকে বলো বলো তো?
সে সাদা সাদা দাগ থাকে গায়ে,
কালো আর সাদা, এই সাপগুলোকে মেরে খাবে, প্লাস্টিকের মতো রবট, পিছনে কাটা আছে।
আমাদের গোয়াল ঘরটা ওখানে ঢুকে গেল।
আর যেটা তেথোচিতিকে তোমরা শাঁখামুটি বলছো, ওগুলো শাঁখামুটি নয়।
হ্যাঁ ওইটাকেই তো ফাঁকামুটি বলে,
আচ্ছা
না, ওটা শাঁখামুটি নয়।
ওইটাকেই তো, ওইটাকেই ভাবে।
না, শাঁখামুটি হচ্ছে হলদে আর কালো।
ও হ্যাঁ সে ই, সে ই সাপটাকে যেটা, না না ওই শঙ্খচূড় সাপটাকে যেটাকে বলে,
ভারতবর্ষের মধ্যে নাম্বার ওয়ান। ওরা এখন অ্যান্টিভেনম বেরোয়নি, ওরা রাত্রে বেরোয় বড় বড় বিষাক্ত সাপকে ধরে ধরে খায়। সে একবারে তোমার এর মতো ঘুরবে, বেয়ারিংয়ের মতো।
শঙ্খচূড় সাপটাকে বলে না।
সে হচ্ছে তোমার শাঁখামুটি। পাহাড় দেশের নাম দিয়েছে ওরা রাজ, বাংলাদেশের নাম হচ্ছে শঙ্কিনী। আমরা যেটা তোমার শাঁখামুটি বলছি, শাঁখামুটি তেথোচিতি।
আচ্ছা,
তো লাইটটা একটু ভালো করে দেখাবো।
হুম, এই লাইটটা দেখো না, বড় দেখো,
বড়টা দুইটা সবগুলো দেখা। রাগ দেখেছো ওটা?
হুম, ধরে নিয়েছে। আর একটা আছে, সেটা ভালো।
তোর গায়ে খুব বল হয়েছে রে।
বল মানে
হ্যাঁ হ্যাঁ করছে।
এই রডটা ধরুন, এই রডটা ধরুন, ধরে ধরে টিপবেন।
কাকার একটা ধরো,
আমি যখন বলবো এখন রডটা ঘুরাবেন, হ্যাঁ, মুখ এইভাবে দেখ, এইভাবে টিপবেন।
কোথায় টিপে ভালো করে দেখি দাও।
আমি দেখে দিই। যারা এখন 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 এখন
ও আচ্ছা,
টেপো, ভাঁজে ভাঁজে টেপো টেপো টেপো, আস্তে আস্তে উপর থেকে টেপো, একটা একটা ভাঁজে টিপো। ও ঠুকলে হবে না, একসাথে টিপো না, প্লাস্টিক না, আমার টেপাটাই হচ্ছে। মাঝখানে টিপো,
সে শক্ত হয়ে আছে যে,
টিপো, উপর থেকে টিপতে হবে।
হাড়ের মতন।
সাপটা এই ধারটা ধরো, ধরে টিপো।
হয়নি এদিকে।
আমি যখন বলবো রডটা সরো, রডটা সরো, সিপিটা চট করে দিয়ে দেবে না। আমাকে রডটা দেন, আমাকে রডটা দেন, এভাবে হবে না,
দেখলে হাতে করে করতে হবে।
হাতে করে সিপিটাকে টিপে দিতে হবে, শুধু টিপে ধরে থাকতে হবে, আটাআটি দরকার নাই। এটা দেবো ওর মাথায় ধরা আছে।
হ্যাঁ, মাথায়
ঢুক, ঢুক ঢুক, বেরোচ্ছিস বেরিয়ে কোথায় যাবি? বদমাইশি করছে।
ওরও তো ভয় আছে।
না না, এটা বেজালে ছাড়বে না, এটা
হ্যাঁ, কি করবে এইটা?
এগুলো সব জঙ্গলে নিয়ে ছেড়ে দেওয়া হবে। আবার চার চাকায় করে নিয়ে, হ্যাঁ আমার প্রায় 14-15টা আছে তোমার ঘাটালে।
ছেড়ে দেবে?
ঘরে
হ্যাঁ, ঘাটালে রুমে আছে। হবে না, যেভাবে আমি এটা হচ্ছে টিপো।
বদমাইশি করছে।
ঢাকাটা ধরো, ঢাকাটা ধরো, যখন বলবো ঢাকাটা হাতে, রডটা রাখুন, রডটা রাখুন, ডানা ফেলে টুপ করে দিয়ে মাথায় টিপে দেবেন।
রডটা রেখে দাও,
ভয় লাগছে না, তুমি
না না, আমি ধরবো নাই করবো, আমি যখন বলবো টুপ করে দিয়ে দেবে। হ্যাঁ,
দাঁড়াও, ভালো করে আগে তাকে ই করো।
ভয় লাগছে,
পজিশন থাকো আগে,
পজিশন ভয় লাগছে তোকে।
ওইভাবে হবে না, ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই, এইভাবে টুপ করে দিয়ে দেবে।
ভয় লাগছে,
মাথার হাত কাজ করে।
ভয় পাচ্ছে আমারও তো।
আমার দুটো মেশিন ধরতে হবে, আমার রডটা দাও, রেডি। আপনি ওইভাবে ওইভাবে নয় বাবা, এইভাবে ধরুন না, এইভাবে এইভাবে ধরে টুপ করে দিয়ে টিপে ধরবেন।
আরে বিস্কুটের ঢাকা দিয়ে।
হ্যাঁ, টপ করে দিয়ে দেবেন আমি যখন বলবো। আর যে বাবু লাইটটার সামনে নিয়ে আসুন,
হ্যাঁ
ছেড়ে দাও, ছেড়ে দাও। ঢাকাটা কি ঘরে থাকতে বলছি, তোমাকে বলছি টিপে শুধু ধরে থাকবে, ফট করে সিপিটা এ করে দিলে স্যার খুব খাতারনাক স্যার।
দেখেছে কিরকম করছে।
ওটা ধূপ দাও।
ধূপ
আমি Jahangir মন্ডল, বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এখন 11টা বাজছে। এটা আমাদের দাসপুর থানাতে এলাম, দাসপুর থানা, কোটালপুর, পশ্চিম মেদিনীপুর।
না, গোপালপুর।
এটি বাড়ির গোয়াল ঘর আছে, বাড়িতে ঢুকছিল সাপটি, ঘরের গিনি দেখেছে, দেখে আমাকে ফোন করে। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি, Jahangir মন্ডল। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনির কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। আর বিশেষ করে বর্ষাকাল, প্রত্যেকটা বিছানের তলে ল্যাপথলিন 4টে 5টা 6টা করে দেবেন। আর ব্লিচিং পাউডার পরিমাণ হচ্ছে 250, গুঁড়া ডাস্টুন 1 কিলো, জলেগুলো বাড়ির চারধারগুলো দেন, ঘরে মেঝেগুলো দিয়ে মুছে দেন, হাত লাগাবেন না। আপনাকে বন দপ্তর খবর দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার নাম কি?
রাজু।
হ্যাঁ, করতে হবে।
কী করতে হবে না, বৌদিরা সব ঘর থেকে দেখলে হবে। ঠিক আছে, লো।